তো দেখো এখন হচ্ছে চান করে আসলাম, চুলটা এখন ভেজা রয়েছে দেখো। তো একটু সিঁদুরটা পরি, তারপরে হচ্ছে ঠাকুরটা দিয়ে রান্না করব। ঠাকুরের বাসনগুলো আজকে ধোয়া নেই, আজকে ঠাকুরের বাসনগুলো ধুইতে লাগবে। রান্নাঘরে যে কখন রান্না করবো কোনো বুঝতে পারছি না। সব কিছুর পরে মাছ টিপটা না পড়লে যেন ফাঁকা ফাঁকা লাগে। কপালে একটা লাল টিপ দিলে বেশ ভালো লাগে। তো চলো এরপর হচ্ছে ঠাকুরটাকে দেওয়া যাক। আর রোদ, প্রচুর রোদ। আর আমার এই জায়গাটা মানে বারবার মুছবো, বারবার ঘেমে যাবে, 1 মিনিটের মধ্যে ঘেমে যাবে। এই দেখো পুরো চুলটা ভেজা রয়েছে না, ঠান্ডা লেগে যায়। আর একটু বাথরুম পরিষ্কার করলাম, চুলটা মাথা তো ধুইতে লাগবে না, চুলটা না ভেজালেও না। তবে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম বাইরের থেকে, কখন গুছাতে পারি বলতে পারছি না। থাক এখন কোথায় রাখবো, এখানটাতে থাক এখন, পরে আর কি গুছিয়ে রাখবো। আর বাকি গরম গো। তো দেখো আজকে হচ্ছে শনিবার, তো নিরামিষ রান্না করব। তো এখানে হচ্ছে ঢেঁড়স কেটে রেখেছি, ঢেঁড়সটা হচ্ছে ভাজবো। আর এখানে হচ্ছে আলু সয়াবিনের তরকারি করবো। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে এগুলো ভাজাভাজি করব। আর কি করবো যেন উচ্ছে ভাজবো আর টমেটো চাটনি করবো। এটা হচ্ছে আজকে দুপুরবেলা মেনু আর কি।
তবে দেখো এদিকে হচ্ছে রান্না বান্না করে সব কমপ্লিট করে এখন হচ্ছে বসে আছি। আর দুপুরবেলা আর কি একা একা তো ভাত খেতেও ইচ্ছে করছে না। ফোন করলাম ওদেরকে, ছেলে তো আসতে সন্ধে হবে, ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা বললো যে প্রায় 1 ঘন্টা এখনও লাগবে ওর বাড়ি আসতে। এখন কতগুলো জামা কাপড় যেগুলো তুলে নিয়ে এসেছি সেগুলো গুছানো হয়নি, সেগুলো গুছাবো আর কি। কিন্তু বসে পড়লাম দেখো, আর উঠতে আর কি ইচ্ছে করছে না। তখন দেখি উঠে। তো দেখো এখন হচ্ছে আমরা বসে আছি, বসে বসে ও দই নিয়ে এসেছিলো, তা দই খাচ্ছিলাম। আর এখন একটু অন্ধকার অন্ধকার, লাইটগুলো জ্বালছি না কারণ এখন বাইরে রোদ রয়েছে, আর জানলাটা আর কি লাগিয়ে দিয়েছি, রোদ ঢুকছে এদিক থেকে, এখন সূর্যটা আবার এদিকে ঘুরে গেছে, তো সেই জন্য হচ্ছে আর কি। আর এই বারান্দাটা একটু বেশি ঠান্ডা থাকে, ওই জন্য আর কি এখানে বসেছি আর কি। চলো পরে ফিরে আসছি।